ইরানের পরমাণু কর্মসূচির ওপর পশ্চিমা নজরদারির মেয়াদ শেষ, আইএইএ কে চিঠি দিয়ে জানালো রাশিয়া, চীন। জাতিসংঘ নিষেধাজ্ঞার পুনরারোপকে অবৈধ আখ্যা।
গভীর রাতে ইউক্রেনের রাজধানী কিয়েভে রুশ হামলা, নিহত ৩, আহত অনেকে। পশ্চিমাদের উদ্বেগ বাড়িয়ে পারমাণবিক শক্তি চালিত ক্রুজ ক্ষেপণাস্ত্রের সফল পরীক্ষা রাশিয়ার।
ইরানের পারমাণবিক কর্মসূচির ওপর পশ্চিমা নজরদারির মেয়াদ শেষ হয়েছে। ইরান, রাশিয়া আর চীন মিলে আন্তর্জাতিক পরমাণু সংস্থা আইএইএ কে যৌথ চিঠি দিয়েছে। এতে বলা হয়, জাতিসংঘ নিরাপত্তা পরিষদের 2231 রেজুলেশন আনুষ্ঠানিকভাবে শেষ হয়েছে। এছাড়া আঞ্চলিক উত্তেজনার পেছনে ইরান জড়িত এমন অভিযোগ উড়িয়ে দিয়ে জাতিসংঘে তেহরান পাল্টা অভিযোগ করেছে, পশ্চিম এশিয়ার সংঘাতের পেছনে যুক্তরাষ্ট্র ও ইসরায়েল দায়ী। উত্তর কোরিয়ার নেতা কিম জং উনের সঙ্গে সাক্ষাৎ করতে চান মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সাংবাদিকদের সঙ্গে আলাপকালে কিমের সঙ্গে তার চমৎকার সম্পর্ক রয়েছে বলেও জানান তিনি। ট্রাম্প নিরস্ত্রীকরণের দাবি না তুললে বৈঠকের বিষয়ে ইতিবাচক সাড়া দেবেন বলে জানিয়েছেন কিম। এদিকে এপেক সম্মেলনে মার্কিন প্রেসিডেন্টের সফরকে কেন্দ্র করে দক্ষিণ কোরিয়ায় ট্রাম্প বিরোধী বিক্ষোভ করেছেন হাজারো মানুষ।
পারমাণবিক শক্তিচালিত ক্রুজ ক্ষেপণাস্ত্রের সফল পরীক্ষা চালিয়েছে রাশিয়া। এটি যে কোনো প্রতিরক্ষা ব্যবস্থা ফাঁকি দিতে সক্ষম বলে দাবি মস্কোর। বুরেভেস্তনিক ক্ষেপণাস্ত্রটি মোতায়েনের প্রস্তুতি নেওয়া হচ্ছে বলেও জানিয়েছে প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন।
রুশ বাহিনীর হামলায় কেঁপে উঠেছে ইউক্রেনের রাজধানী কিয়েভ। ড্রোন হামলায় প্রাণ হারিয়েছেন ৩ জন, আহত হয়েছেন শিশু, নারী সহ বহু মানুষ। অন্যদিকে দুটি ইউক্রেনীয় ড্রোন ভূপাতিত করার দাবি করেছে রুশ বিমান প্রতিরক্ষা বাহিনী।
অধিকৃত পশ্চিম তীরে ইসরায়েলি হামলায় ৪ ফিলিস্তিনি নিহত হয়েছেন। নিরাপত্তা নীতি নিয়ে কোনো আন্তর্জাতিক চাপ গ্রহণযোগ্য নয় বলে জানিয়েছেন ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। অন্যদিকে গাজায় শান্তিরক্ষী পাঠাতে প্রস্তুত বলে জানিয়েছেন মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম।
গাজায় ক্ষুধাকে ইসরায়েল অস্ত্র হিসেবে ব্যবহার করছে বলে এক রায়ে জানিয়েছেন আন্তর্জাতিক বিচার আদালত আইসিজে। বুধবার ঐতিহাসিক এক আইনি মতামতে উপত্যকায় মানবিক সহায়তা পৌঁছানো নিশ্চিত করতে ইসরায়েলকে নির্দেশ দেন আদালত। UNRWA এর বহু কর্মী হামাসের সঙ্গে যুক্ত এমন অভিযোগ প্রমাণে ইসরায়েল ব্যর্থ হয়েছে বলেও জানান আইসিজে।
তুরস্কের ইস্তাম্বুলে চলমান শান্তি আলোচনার মাঝেই পাকিস্তান ও আফগানিস্তানের সীমান্ত এলাকায় ভয়াবহ সংঘর্ষের ঘটনা ঘটেছে। এই সংঘাতে পাকিস্তানের সেনাবাহিনীর ৫ সদস্য ও ২৫ জঙ্গি নিহত হয়েছেন। রোববার পাকিস্তান সেনাবাহিনীর আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তরের এক বিবৃতিতে এই তথ্য জানানো হয়েছে। এদিকে পাকিস্তানের সঙ্গে কৌশলগত সম্পর্ক বাড়াতে চায় যুক্তরাষ্ট্র, তবে ভারতের সঙ্গে সম্পর্কের ক্ষতি করে নয় বলে জানান মার্কিন পররাষ্ট্রমন্ত্রী।